Hello dear friends and families, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শোনাব অমিতাভ দাশগুপ্তের কবিতা মেঘের খোপায় ফুটেছে আলোর ফুল। আসেন শুনি, আশা করি ভালো লাগবে। সঙ্গ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। মেঘের খোপায় ফুটেছে আলোর ফুল, তোমাকে কি দেব অনন্য উপহার? কোন ঘাটে পার হতে চেয়েছিলে খুঁজে অনুকূল হাওয়া? নাবিক বাছনি এই নৌকা বেয়ে যাই কি সুদূরে যাওয়া? ভাবনি নরম অঞ্জলি মেলে ফুল ভাসালে জোয়ারে, রাজহাঁস বলে সব ভুল সব ভুল, কেবল কথায় কথায় বহে গেল বালা। জল ঝরে গেল মেঘে, বুকের গভীরে কি সংখ্যা ছিল জেগে, বলেনি বাচাল মুখ। কথার সাঁকোয় হৃদয়ের আসা যাওয়া হয়নি, সমৎ সুখ অধীরতা প্রাণে এসে ফিরে গেছে পাহাড় তলির হাওয়া। এখন জেনেছ নীরবতা কত ভালো? ক্ষীণ সম্বল নিবিড় আঁচলে ঢেকে দিলে অনুপমা। বুঝেছ আমার সকলই চাতুরি ছল, জলপ্রপাতে ধাবিত তোমার চোখের তরল ক্ষমা।